বেশকিছুদিন আগেই মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল মাঠে মথুরাপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অশোক পুরকায়েতের সমর্থনে জনসভা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই মাঠেই বুধবার তৃণমূল প্রার্থী বাপি হালদারের জনসভা। তার আগে গোটা মাঠ ও সভাস্থল গঙ্গাজল দিয়ে শুদ্ধ করলেন তৃণমূল কংগ্রেসের মহিলারা। তাদের দাবি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গদ্দার, বাংলা বিরোধী, ২০০০ টাকার বিনিময়ে মা বোনেদের মান সম্মান বিক্রি করেছেন। তৃণমূলের সভা শুরুর আগে তাই মথুরাপুরের মাঠে গোটা মাঠ ও সভাস্থল গঙ্গা দিয়ে শুদ্ধ করা হলো।
আমাদের এই মথুরাপুরের বুকে কৃষ্ণচন্দ্রপুর মাঠে এর আগে বাংলার গদ্দার, বাংলার কুলাঙ্গার এখানে একটা সভা করে গেছে। উনি বাংলা বিরোধী, কারণ উনি সবসময় মমতা ব্যানার্জির বদনাম করে। আর 2000 টাকার বিনিময়ে আপনারা দেখেছেন সন্দেশখালী মায়েদের ইজ্জত, মেয়েদের সম্মান বাজারে বিক্রি করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারকে বলে ইজ্জত বিক্রি করার জন্য দিচ্ছে। তার প্রতিবাদে, বাংলার গদ্দারের বিরুদ্ধে প্রতিবাদে, বাংলার কুলাঙ্গারের বিরুদ্ধে প্রতিবাদে এই মাঠকে আমরা ধৌত করে নিলাম।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkarbangla.